আইনের অপপ্রয়োগে রাষ্ট্র বড় বিপদের মুখে বলছে আসম রব। বরিশালে নির্বাচনের আগে ৩২ জনপ্রতিনিধিকে কুয়াকাটায় নিয়ে যাওয়ার অভিযোগ। জাতীয় নির্বাচনী সরকারের কোনো হস্তক্ষেপ থাকবে না বলছে ওবায়দুল কাদের। ঢাকা মহানগর উত্তর দক্ষিণ আওয়ামী লীগ সম্মেলনের আভাসে সরব শীর্ষ পদপ্রত্যাশীরা। জানিয়ে দেব গাইবান্ধায় ভোট বন্ধ করে চাপ মুক্ত আছেন সিইসি। আরও জানিয়ে দেব সমাবেশ করার নামে বিএনপি সারা দেশে চাঁদাবাজি করছে, তথ্যমন্ত্রীর অভিযোগ। এবং সর্বশেষ জানিয়ে দেব রিজার্ভ নিয়ে চিন্তিত নয়, আরও ৬ মাস চলবে বলছে ওবায়দুল কাদের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আইনের অপপ্রয়োগে রাষ্ট্র বড় বিপদের মুখে বলছে আসম রব। বিরোধী দলের সমাবেশে যোগদানের পথে আক্রমণ, বাধা এবং অঘোষিত পরিবহন বন্ধের প্রেক্ষিতে স্বাধীনতার পতাকা উত্তোলক জেএসডি সভাপতি আসম আব্দুর রব বলেছেন, রাষ্ট্রের ভিত্তি হল আইন, আইন বাস্তবায়নের শর্ত পূরণ করাই সরকারের কর্তব্য। তিনি বলেন, যারা আক্রান্ত রক্তাক্ত তারাই আসামি, আর যারা আক্রমণকারী তারা বাদী। নিরস্ত্র আক্রান্ত ব্যক্তি কারাগারে আর সশস্ত্র আক্রমণকারী দুর্দণ্ড প্রতাপে জেলের বাইরে ঘুরে বেড়াচ্ছে। এটা আধুনিক সভ্য রাষ্ট্র ব্যবস্থায় কল্পনাও করা যায় না। সভ্যতা অতিক্রম করে এমন রাষ্ট্র টিকে থাকতে পারে না। রোববার গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে তিনি এসব কথা বলেন। আসম রব বলেন, বিরোধী দলীয় সমাবেশে বিঘ্ন, বাধা, হামলা, পরিবহন বন্ধ আর সরকারি দলের সমাবেশ নিরাপরাধ ও নির্বিঘ্ন, এটা রাষ্ট্রের চরিত্র হতে পারে না। এ ধরনের দ্বৈত নীতি অনুসরণ করা সংবিধান বা নৈতিকতার বিচারে অনুমোদনযোগ্য নয়। অধিকারের প্রশ্নে বিরোধী দল বা সরকারি দল অর্থাৎ সব নাগরিক একই সমতলে অবস্থিত। তিনি বলেন, অবৈধ ক্ষমতা ধরে রাখতে সঠিক আইন প্রয়োগে সরকার আইনসহ এবং সর্বোপরি নিষ্ক্রিয় অথচ আইনের অপপ্রয়োগে উৎসাহী হয়ে গুলি, হত্যা, বল প্রয়োগে অতিরিক্ত শক্তি প্রদর্শন করেছে। আইনের অপপ্রয়োগে রাষ্ট্র চরম নৈরাজ্য নিপাতিত এবং রাষ্ট্র বড় বিপদের মুখে। মত প্রকাশের স্বাধীনতা বিশ্বজনীন ও চিরকালীন। আমাদের সংবিধানের ৩৭ অনুচ্ছেদ শান্তিপূর্ণ নিরস্ত্র অবস্থায় সমাবেশের স্বাধীনতা এবং সংবিধানের ৩৯ অনুচ্ছেদ চিন্তা ও বিবেকের স্বাধীনতার নিশ্চয়তা দিয়েছে। বরিশালে নির্বাচনের আগে ৩২ জনপ্রতিনিধিকে কুয়াকাটায় নিয়ে যাওয়ার অভিযোগ। বরিশালে জেলা পরিষদ নির্বাচনের সামনে রেখে ৩২ ভোটারকে স্থানীয় একটি খাবার হোটেলে আলোচনার জন্য ডেকে মাইক্রোবাসে করে কুয়াকাটায় নিয়ে যাওয়ার অভিযোগ উঠেছে। তারা বরিশালের বাবুগঞ্জ উপজেলার বিভিন্ন ইউনিয়ন পরিষদের সদস্য ও বরিশাল জেলা পরিষদের ৩ নম্বর ওয়ার্ডের ভোটার। প্রতিদ্বন্দ্বী সদস্য প্রার্থী মাইনুল হোসেন ওরফে পারভেজ মৃধা অভিযোগ করেছেন, বাবুগঞ্জ উপজেলা আওয়ামী লীগের সভাপতি সর্দার খালিদ হোসেনের সমর্থক ও সদস্য প্রার্থী জাহাঙ্গীর হোসেন আকন এই জনপ্রতিনিধিদের কৌশলে কুয়াকাটা নিয়ে গেছেন। ভোটের দিন সকালে কুয়াকাটা থেকে নিয়ে এসে সরাসরি তাদের পক্ষে ভোট দেওয়ানোর জন্য এই কৌশল অবলম্বন করা হয়েছে। অভিযোগের বিষয়ে সদস্য প্রার্থী জাহাঙ্গীর আকন বলেন, কে কাকে কুয়াকাটায় নিয়ে গেছেন সেটা আমার জানা নেই, আর যারা গেছেন তারা তো যেতেই পারেন, এটা তাদের ব্যাপার। বাবুগঞ্জ উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আখতারুজ্জামান গতকাল শনিবার রাতে প্রথম আলোকে বলেন, আমার ভাই তালামার্কার প্রার্থী মাইনুল হোসেন মৃধা, তিনি যাতে নির্বাচিত হতে না পারেন সেজন্য এমন কৌশল করা হয়েছে। এর সঙ্গে স্থানীয় একজন ইউপি চেয়ারম্যান ও সদস্য জড়িত। তার অভিযোগ, উপজেলা আওয়ামী লীগের সভাপতির সঙ্গে বৈঠকের কথা বলে ওই ৩২ জনকে ডেকে নেওয়া হয়েছে। বিষয়টি মৌখিকভাবে তিনি জেলা প্রশাসক ও বিভাগীয় কমিশনারকে জানিয়েছেন। প্রসঙ্গত, আগামীকাল সোমবার জেলা পরিষদ নির্বাচন অনুষ্ঠিত হবে। বাবুগঞ্জ উপজেলা পরিষদ চেয়ারম্যান কাজী ইমদাদুল হক আজ রোববার দুপুরে প্রথম আলোকে বলেন, বিষয়টি নিয়ে আমি মন্তব্য করতে চাই না, কারণ দুজন প্রার্থী আমাদের দলের, সেখানে এমন ঘটনা খুবই দুঃখজনক। আমি বিষয়টি জেলা আওয়ামী লীগের সভাপতি আবুল হাসনাত আবদুল্লাহর সঙ্গে দেখা করে তাকে জানাবো। জাতীয় নির্বাচনে সরকারের কোনো হস্তক্ষেপ থাকবে না বলছে ওবায়দুল কাদের। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতু মন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, সংবিধান সম্মতভাবে নির্বাচন হবে। নির্বাচন কমিশন সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন করবে, সেখানে সরকারের কোনো হস্তক্ষেপ থাকবে না। তবু তত্ত্বাবধায়ক সরকারের ভূত কেন নামাতে পারছে না বিএনপি? রোববার সচিবালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপ করেন তিনি এসব কথা বলেন। ওবায়দুল কাদের বলেন, নির্বাচনী ইভিএম থাকুক, এটা সরকারি দলও চায়। এখন নির্বাচন কমিশন কতটুকু দেবে সেটা তাদের সিদ্ধান্ত। রিজার্ভ নিয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে ওবায়দুল কাদের বলেন, চিন্তার কোনো কারণ নেই। বর্তমানে দেশে যে রিজার্ভ আছে তা দিয়ে আগামী ৫-৬ মাস চলা সম্ভব। রেমিটেন্স বাড়ানোর চেষ্টাও করা হচ্ছে। বর্তমানে বিশ্বব্যাপী সংকট চলছে, আমাদেরও আছে, সেজন্য সরকারের পদত্যাগ চাইতে হবে এমন কথা নয়। কোন নিয়মে সরকারের পদত্যাগ চায় বিএনপি, প্রশ্ন রাখেন ওবায়দুল কাদের। Bangladesh সফর ব্রুনাইয়ের সুলতানের সঙ্গে তেল ও গ্যাস আমদানির বিষয়ে আলোচনা হবে এবং ব্রুনেই থেকে এই দুই জ্বালানি পাওয়ার বিষয়ে পজিটিভ কিছু হবে তিনি উল্লেখ করেন। ঢাকা মহানগর উত্তর দক্ষিণ আওয়ামী লীগ সম্মেলনের আভাসে সরব শীর্ষ পদপ্রত্যাশীরা। আগামী ডিসেম্বরের কেন্দ্রীয় জাতীয় সম্মেলন করার ঘোষণা দিয়েছে আওয়ামী লীগ। তার আগে নভেম্বরেই অনুষ্ঠিত হতে পারে ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ আওয়ামী লীগের সম্মেলন। আওয়ামী লীগের আগামী কার্যনির্বাহী কমিটির সভায় এ বিষয়ে দিক নির্দেশনাও আসতে পারে এমন আভাস পাওয়ার পর সরব হয়েছেন দুই অংশের শীর্ষ পদপ্রত্যাশী নেতারা। বিভিন্ন মাধ্যমে জানান দিচ্ছেন নিজেদের প্রার্থিতা। আওয়ামী লীগের কেন্দ্রীয় দায়িত্বপ্রাপ্ত নেতাদের বাসা অফিসে গিয়েও দেখা করছেন। আওয়ামী লীগের নীতি নির্ধারণী পর্যায়ের নেতারা বলছেন, কেন্দ্রীয় সম্মেলনের আগে ঢাকা মহানগরের সম্মেলন করার রেওয়াজ রয়েছে, এবারও তার ব্যতিক্রম হবে না। কারণ জাতীয় সংসদ নির্বাচনের আগে রাজধানীকে সাংগঠনিকভাবে ঢেলে সাজানো দরকার। বর্তমানে মাঠের বিরোধী দল বিএনপি রাজধানীতে যেভাবে সক্রিয় হয়ে উঠেছে, এর বিপরীতে কর্মসূচি নিয়ে মহানগর আওয়ামী লীগকে সক্রিয় হতে দেখা যাচ্ছে না। জানা গেছে, ইতিমধ্যে দুই অংশই শেষ করেছে ইউনিট কমিটির সম্মেলনের মতো বড় কাজ। থানা ওয়ার্ডের সম্মেলনও শেষ করেছে ঢাকা মহানগর উত্তর আওয়ামী লীগ। ঢাকা দক্ষিণ আওয়ামী লীগেও ৪টি ছাড়া বাকি থানার সম্মেলনগুলো শেষ হয়েছে। এর মধ্যে ২২শে অক্টোবর সবুজবাগ এবং ২৯শে অক্টোবর খিলগাঁও থানার সম্মেলন হবে। বাকি থাকা শাহবাগ ও চকবাজার থানার সম্মেলনও এ মাসেই করার চেষ্টা করেছেন দায়িত্বপ্রাপ্ত নেতারা। ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগের দপ্তর সম্পাদক রিয়াজউদ্দিন রিয়াজ যুগান্তরকে বলেন, সম্মেলনের পাশাপাশি থানা ওয়ার্ডের কমিটি গঠনেরও কাজ চলছে। আগ্রহী প্রার্থীদের জীবন বৃত্তান্ত নেওয়া হচ্ছে। ঢাকা মহানগর উত্তর আওয়ামী লীগের দপ্তর সম্পাদক উইলিয়াম প্রলয় সমাদ্দার বাপ্পি জানান, ২০ তারিখের মধ্যে আগ্রহী প্রার্থীদের তালিকা তৈরি করে নগরে জমা দিতে দায়িত্বপ্রাপ্ত নেতাদের নির্দেশনা দেওয়া হয়েছে। গাইবান্ধায় ভোট বন্ধ করে চাপ মুক্ত আছেন সিইসি। প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়াল বলেন, গাইবান্ধা ৫ আসনের উপনির্বাচন বন্ধ করে নির্বাচন কমিশন কোনো চাপ অনুভব করছে না, বরং তারা তাদের কাজ করে যাচ্ছেন বলেও জানান তিনি। রোববার রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন কমিশন ভবনে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। জেলা পরিষদ নির্বাচনে একই চিত্র দেখতে পেলে কি করবেন এমন প্রশ্নের জবাবে সিইসি বলেন, আগাম কিছু বলতে পারছি না, আর এটা একটা ভিন্ন ধরনের নির্বাচন। এ বিষয়ে এককভাবে আমি কিছু বলতে পারবো না যে কালকে কি করব বা আরও কি করব। তিনি আরও বলেন, আর এই সিসিটিভিটা হচ্ছে স্বচ্ছতা, যে ভোটাররা ভোট দিতে পারছে কিনা, আমরা কিন্তু কোনো পক্ষই নয়। আমাদের দায়িত্ব হচ্ছে ভোটার যেন ভোটটা দিতে পারেন, সে দায়িত্ব পালন করা। হাবিবুল আউয়াল বলেন, সিসিটিভির প্রচলনটা সাম্প্রতিক, আমরা এটার মাধ্যমে এখান থেকে নির্বাচন মনিটরিং করতে পারি, এটা একটা ভালো উদ্যোগ। এদিকে জাতীয় নির্বাচনে সিসিটিভি ব্যবহার প্রশ্নে কমিশনার মোহাম্মদ আলমগীর বলেন, পরীক্ষামূলকভাবে আমরা সিসিটিভি স্থাপন করে পর্যবেক্ষণ করছি, আমাদের টেকনিক্যাল এক্সপার্টদের সঙ্গে কথা বলছি। জাতীয় নির্বাচনে ৪২,০০০ কেন্দ্র ও ৪ লাখ বুথ থাকে, সেটা মনিটরিং করা সম্ভব। এটা আমাদের অনেক বড় আকারে করতে হবে, অনেক লোক নিয়োগ দিতে হবে। তখন মনিটরিংয়ে আমরা ৫ জন নয়, আরও অনেক লোক থাকবে। আমাদের সচিবালয়ের কর্মকর্তারা আছেন, তাদের দায়িত্ব দেওয়া হবে, তারা সবাই মিলে মনিটরিং করবেন। তিনি বলেন, জেলা পরিষদ নির্বাচনের সব কেন্দ্র ও কক্ষে সিসিটিভি ক্যামেরা থাকবে, একইভাবে মনিটরিং করা হবে। সমাবেশ করার নামে বিএনপি সারা দেশে চাঁদাবাজি করছে, তথ্যমন্ত্রীর অভিযোগ। সমাবেশ করার নামে বিএনপি সারা দেশে চাঁদাবাজি করছে বলে অভিযোগ করেছেন তথ্য সম্প্রচার মন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। তিনি বলেন, চট্টগ্রাম থেকে চাঁদার অর্ধেক তারেক রহমানের কাছেও পাঠানো হয়েছে। রোববার সচিবালয়ের সমসাময়িক বিষয় নিয়ে ব্রিফিংয়ে তিনি বলেন, সমাবেশের নামে বিএনপি চাঁদার প্রকল্প হাতে নিয়েছে। ডক্টর হাসান মাহমুদ বলেন, বিএনপি সমাবেশের নামে সন্ত্রাস করছে, এরকম পরিস্থিতিতে পুলিশ তো জানমালের নিরাপত্তা রক্ষায় ব্যবস্থা নেবে। এরপরও পুলিশ বাধা দেয়নি, বরং সহযোগিতা করছে। অথচ বিএনপির আমলে আওয়ামী লীগের সমাবেশ গ্রেনেড হামলা, বোমা হামলা হয়েছে। এখন কি তাদের সমাবেশে এরকম হামলা হচ্ছে? তারা আওয়ামী লীগ অফিসের সামনে স্থায়ী কাঁটাতারের বেড়া দিয়েছিল। এ সময় তিনি মার্কিন কংগ্রেস bangladesh সংগঠিত পাকিস্তানি গণহত্যার বিষয়টি উত্থাপিত হওয়ায় কংগ্রেসম্যানদের ধন্যবাদ জানান। তথ্যমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ এর মাধ্যমে জাতিসংঘে bangladesh এ গণহত্যা স্বীকৃতির পথ প্রশস্ত হবে বলে তিনি আশা করেন।
রিজার্ভ নিয়ে চিন্তিত নয়, আরও 6 মাস চলবে বলছে ওবায়দুল কাদের। ব্যাংকের রিজার্ভ নিয়ে খুব চিন্তিত নন বলে জানিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতু মন্ত্রী ওবায়দুল কাদের। বর্তমান রিজার্ভ দিয়ে 5 থেকে 6 মাস চলার সুযোগ আছে জানিয়ে তিনি আর্থিক সংকটে থাকার কথা স্বীকার করেছেন। রোববার সচিবালয়ে এক সভা শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। ওবায়দুল কাদের বলেন, রিজার্ভ নিয়ে আমরা খুব চিন্তিত নয়। পাকিস্তানে শ্রীলঙ্কায় রিজার্ভ বেহাল অবস্থায়। আমাদের রিজার্ভ যা আছে 5 থেকে 6 মাস চলার সুযোগ আছে। বাড়ানোর জন্য আমরা চেষ্টা করছি। আমাদের রেমিটেন্স আরও বেশি আসবে বলে আমরা আশা করছি। সবাই মিলে আমরা চেষ্টা করলে এই সংকট কাটাতে পারবো। সংকট কাটাতে একটু বেগ পেতে হচ্ছে, সেজন্য সরকারের পদত্যাগ দাবি করছে বিএনপি। সরকারের পদত্যাগ করলে আপনারা সমাধান করবেন, এর কোনো নিশ্চয়তা দিতে পারবেন, যোগ করেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক। এক প্রশ্নের জবাবে ওবায়দুল কাদের বলেন, আমরা সংকটে আছি, এখানে কোনো সন্দেহ নাই। কিছু কিছু জায়গায় স্বস্তিতে আছি, যেমন আপাতত খাদ্য নিয়ে আমাদের কোনো অসুবিধা নাই। পুকুর ভরা মাছ, সাগর ভরা মাছ আছে। আজকে শ্রীলঙ্কা পাকিস্তানের দিকে তাকান, কি দুরবস্থার মধ্যে আছে। এখনো অন্যান্য অনেক দেশের তুলনায় আমরা ভালো আছি, খুব ভালো আছি সেটা বলিনি, খারাপটা আছে স্বীকার করেই প্রধানমন্ত্রী নিজেই বলেছেন বিশ্বে দুর্ভিক্ষ হতে পারে। এসব মাথায় রেখেই আমরা কাজ করে যাচ্ছি।